আজকের পর থেকে আমসত্ত্ব আর টাকা দিয়ে কিনে খেতে হবে না, বাসায় বসে তৈরি করতে পারবেন মজাদার, সুস্বাদু এবং মুখরোচক আমসত্ত্ব। খুব বেশি দেরি করব না, নিয়ে যাব আপনাদের মূল পর্বে। এখানে আমি 2 কেজি পরিমাণ আম নিয়ে নিয়েছি। আমগুলো ছিল আমাদের গাছের আম, একটু টক মিষ্টি আম। এবার আমগুলো সেদ্ধ করার জন্য আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিব। আমটা আপনারা এমনিও হাত দিয়ে চটকে নিতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় তাতে করে আমের গায়ে বেশি আম লেগে থাকে। যখনই আমি সিদ্ধ করে নিব তখনই কিন্তু ফ্লেভারটাও ভালো আসবে আর আমের গায়ের থেকে অনেকটা আম আমি বের করে নিতে পারবো। এজন্য আমি একটু সিদ্ধ করে নেব। ব্যাস, দেখুন সামান্য একটু পানি দিয়েছিলাম, কি পরিমাণ আমটা গলে গেছে এবং আমের গায়ের যে আমটা থাকে সেটাও কিন্তু অনেকটা বেরিয়ে গেছে। এবার আমি ঠান্ডা করে নেব আমগুলো, একটু আপনাদের দেখিয়ে দিলাম। ঠান্ডা হওয়ার জন্য একটু অপেক্ষা করব, কারণ এত গরম আম আমি ধরতে পারবো না। এবার আমি একেবারে চলে গেলাম, আমটা আমি ছাড়িয়ে নিয়েছি, খুব ভালোভাবে চেখেও নিয়েছি। আপনারা চেখে নেবেন, না হলে আমের গায়ের যে আঁশগুলো থাকে সেগুলো কিন্তু থেকে যাবে। এবার আমটা আমি একটু গরম করব। গরম করতে করতে এখানে আমি চিনিটা অ্যাড করে দিব। এখানে আমি 1 কাপ পরিমাণ চিনি দিয়েছি। আপনারা চিনিটা বাড়িয়ে কমে নিতে পারেন আপনাদের টেস্টের উপর। আমি আমার টেস্ট অনুযায়ী 1 কাপ পরিমাণ চিনি দিয়েছি। 2 কেজি আমে 1 কাপ পরিমাণ চিনি দিয়েছি, পরিমাণটাও আপনাদের বলে দিলাম। দিয়ে দিব সামান্য লবণ। আম যদি খুব বেশি টক হয় তাহলে লবণের পরিমাণটা আরেকটু বেশি দিবেন। আমার কাছে যেটুকু মনে হয়েছে আমি আমার আন্দাজ অনুযায়ী দিয়েছি। তারপর দিয়ে দিব একটু ঝাল। আমি যেহেতু টক মিষ্টি ঝাল আমসত্ত্ব তৈরি করব এজন্য সামান্য পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিব পাঁচফোড়নের গুঁড়া। আমি পাঁচফোড়নটা কিনে সামান্য গরম করে গুঁড়া করে নিয়েছি। আপনারা বাইরে থেকেও কিনে আনতে পারেন, তাহলে আমার মনে হয় ঘরে তৈরি করাই ভালো। তো এবার সব কিছু মিলিয়ে আমটা আমি জাল করে নিব। আর আপনারা কিন্তু একটু ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন আমসত্ত্বের জন্য, তাহলে কিন্তু ভালো হবে। সব কিছু যদি একবারেই দিয়ে খুব বেশি নাড়াচাড়া না করেন তাহলে কিন্তু দলা পাকিয়ে যাবে। আপনারা যে পাঁচফোড়নের গুঁড়াটা দিবেন সেগুলো কিন্তু একটু ছড়িয়ে দিবেন। ছড়িয়ে দিলে কি হবে, ভালোভাবে মিশে যাবে। এবার আমটা ফুটতে দিব। আমটা একটু জাল করে নিব। অনেকে আছে ভিন্ন প্রসেসে করে, কিন্তু অরিজিনাল আমসত্ত্বের টেস্ট যদি আপনি পেতে চান তাহলে আমার প্রসেসিংটা ফলো করে দেখতে পারেন। এবার আমটা একটু জাল করে নেওয়ার জন্য ধৈর্য ধারণ করব এবং বারবার করে নেড়ে দিব। ধৈর্যের কথা এজন্য বললাম, দেখুন এ পর্যায়ে কিন্তু আমটা নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। যদিও আমি ননস্টিকের কড়াইতে করে রান্না করছি, আপনাদের কাছে যদি ননস্টিকের কড়াই নাও থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা বারবার করে নেড়ে দিবেন, কারণ আমটা কিন্তু নিচে লেগে গেলে আমসত্ত্বটা নষ্ট হয়ে যাবে। আমটা বেশ কিছুটা কমে এসেছে।
তো আমি নামিয়ে গরম গরম থাকতেই অ্যালুমিনিয়ামের একটা বড় পাত্রে আমি খুব সুন্দর করে লেয়ার লেয়ারে করে দিয়ে দিলাম। এবার রোদ্রে শুকানোর পালা। শুকানোর পরে ঠিক এমন হয়েছে। এটা কিন্তু শুকানোর পরে দেখাচ্ছি আমি, এখন আমসত্ত্বগুলো কাটিনি। এবার কেটে নিলাম আমার সেই কাঙ্ক্ষিত আমসত্ত্ব। দেখুন, কে দেখে বলবে এটা ঘরে তৈরি। সারা বছরের জন্য স্টোর করে রাখতে পারেন। যখনই খেতে ইচ্ছা করবে বয়াম থেকে বেরোবেন আর খাবেন। ধন্যবাদ সবাইকে।